কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তানজিম সুলতানা ঝুমুরকে ধর্ষণের পর হত্যার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করতে 24 ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। হত্যাকাণ্ডের পরদিন মঙ্গলবার দুপুরে নিহতের বাড়ি উপজেলার গলিয়ারা ইউনিয়নের খিলপাড়া গ্রামে কুমিল্লা সদর দক্ষিণ নাগরিক কল্যাণ সোসাইটির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে বক্তারা এই আলটিমেটাম দেন। গ্রেপ্তার না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অবরোধের হুঁশিয়ারিও দেন সংগঠনের নেতারা। মানববন্ধনে সংগঠনের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আখতারুজ্জামান রিপন বলেন, শান্তিপ্রিয় এলাকা অশান্ত করার চেষ্টা করছে একটি চক্র। এর আগে ইতিহাসে কোনোদিন এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি। এখন অপরাজনীতি, দুর্নীতি, অপসংস্কৃতি ও ক্ষমতার অপব্যবহারের কারণে এসব বেড়েই চলেছে। পত্রিকা খুললেই ধর্ষণের খবর। এসব আমাদের খারাপ ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। গতকালকে দিনে দুপুরে এই ঘটনার এতটা সময় পার হওয়ার পরেও আইনশৃঙ্খলা বাহিনী কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এটি দুঃখজনক। যারাই এই ঘটনার সাথে জড়িত, তারা যারাই হোক, কোনো রাজনৈতিক ছত্রছায়ার লোক বা প্রভাবশালী কেউ, তাদের আইনের আওতায় আনা হোক। এ সময় মানববন্ধনে আশপাশের গ্রামের কয়েকশো মানুষ বিভিন্ন স্লোগান দেয়। এর আগে সোমবার সকালে স্কুল থেকে বাড়ি ফেরার পথে তানজিম সুলতানা ঝুমুর নামে এক শিশুকে ধর্ষণের পর হত্যা করা হয়। সন্ধ্যার আগ মুহূর্তে শিশুটির বিবস্ত্র লাশ রাস্তার পাশের ধান ক্ষেত থেকে উদ্ধার করা হয়। নিহত ঝুমু একই গ্রামের জাকির হোসেনের একমাত্র মেয়ে। সে স্থানীয় সোনালী শিশু বিদ্যা নিকেতনের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
যত মানুষ আছে, এই ধরনের কর্মকাণ্ড যাতে আমাদের মেয়েরা শিকার না হয়, আমরা সে ব্যাপারে পদক্ষেপ নেব, আমরা দৃষ্টি রাখবো, এ আশা।
সে জাকির ভাইয়ের শিশু কন্যা, মাত্র 8-9 বছর বয়স, মাত্র ক্লাস 3-তে পড়তো মেয়েটি। এই শিশুটি স্কুল থেকে আসার পথে একদল হায়েনার খপ্পরে পড়ে তাকে পাশবিক নির্যাতনের পর তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কল্পনা করতে পারেনি, 8-9 বছরের একটি শিশু, অবুঝ, ঠিক মতো কথা বলতে শিখেনি এখনো, সেই শিশুটিকে খুঁজতে হবে ধান খেতে। সেই শিশুর কোনো লাশ চোখের সামনে আসবে, মা সহ এই এলাকার মানুষ, এই এলাকার কোনো অভিভাবক যা কল্পনা করতে পারেনি। কিন্তু ঠিকই আনুমানিক দুপুর 1টার দিকে এই গ্রামেরই পাশে, ঘোষবাড়ির পাশে ধান খেতে গিয়ে এই শিশুর লাশ পাওয়া যায়। প্রাথমিক তদন্তে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সন্দেহ করেছেন, আলামত পেয়েছে ধর্ষণের।
এগুলো কিসের আলামত? এগুলো কি অবস্থা চলছে? আমরা কোন দিকে যাচ্ছি? আমাদের এই সমাজকে আমরা কোন দিকে ধাবিত করছি? এই যদি সমাজের নেতৃত্ব হয়, সমাজের নেতৃত্বে যারা আছেন তারা যদি এরকম নেতৃত্বে থাকেন, সমাজকে যদি আমরা এইভাবে চালাই, তাহলে সামনের দিকে আমরা আর কি দেখবো, আর কি দেখার অপেক্ষা করছি আমরা? আমি নেতৃত্বের কাছে প্রশ্ন করতে চাই, আজকে সমাজের মধ্যে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা সমাজের মধ্যে একটা উচ্ছৃঙ্খল অবস্থা বিরাজ করছে, একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। সর্বত্র নৈতিকতার অবক্ষয়, শ্রদ্ধাবোধের অবক্ষয়। এখান থেকে যদি আমরা উদ্ধার হতে না পারি, সমাজকে রক্ষা করতে না পারি, অচিরেই হয়তোবা আরো অনেক কিছু আমরা দেখতে পাবো।